আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, ব্যাংকিং সিস্টেম কতটুকু দরকার, কোরআন কি বলে এই ব্যাপারটি নিয়ে। এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর ছাপ্পান্ন থেকে ষাট এই আয়াতগুলিতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হে আমার মুমিন বান্দাগণ, নিশ্চয় আমার পৃথিবী প্রশস্ত, সুতরাং তোমরা আমার ইবাদত করো। জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পরে সৎ কাজগুলি করে, লানুবাব্বিয়ান্নাহুম মিনাল জান্নাতি গুরাফান, তাদের জন্য আমি অবশ্যই বসবাসের জন্য সুউচ্চ প্রাসাদ দান করব জান্নাতে। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নি'মা আজরুল আমিলিন, সেখানে তারা স্থায়ী থাকবে। কত উত্তম প্রতিদান সেই সকল কর্মশীলদের জন্য। আল্লাযীনা সাবারু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা ধৈর্য ধারণ করে এবং তাদের প্রতিপালকের উপর যারা নির্ভর করে। আল্লাহ বলেন, ওয়াকাইয়িন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম ওয়া হুয়াস সামিউল আলিম। এমন কত জীবজন্তু আছে যারা নিজেদের খাদ্য মজুদ রাখে না, আল্লাহ তাআলাই রিজিক দান করেন তাদেরকে এবং তোমাদেরকে, এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলি থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আপনার জীবনে আপনি যে ব্যাংকিং সিস্টেমকে আপনাতে চাচ্ছেন এবং দেশের ব্যাংকগুলি বাদ দিয়ে বিদেশের ব্যাংকগুলিতে আপনি অর্থ জমা রাখছেন, এই আয়াতগুলি নিয়ে একটু চিন্তা করে দেখুন। মৃত্যু আপনার আমার সাথে লেগে আছে, কখন কোথায় কোনভাবে কোন জায়গাতে মৃত্যু হবে কেউ জানে না। তাহলে এই ব্যাংকিং সিস্টেম আপনার কতটুকু দরকার একটু ভালো করে বুঝে নিন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, বাড়তি যা কিছু থাকবে যেগুলি আপনার জীবনে দরকার, এরপরে বাড়তি সবটুকু দিয়ে দিতে হবে। আজ ব্যাংক তাদের জন্য খাটছে এবং তারাই ব্যাংক নিয়ে নাড়াচাড়া করছে যারা পরকাল বিশ্বাসী না। তবে এই ব্যাংকগুলির সাথে যদি এতিমদের সম্পর্ক থাকে, বিধবাদের সম্পর্ক থাকে, যারা তাদের টাকা পয়সা কারোর হাতে দিতে পারছে না, সে কথা আলাদা। ব্যাংকিং সিস্টেম তো তৈরি হয়েছে অমুসলিমদের পক্ষ থেকে। অন্তত আল্লাহ ভীরু একজন মুসলিম, সে শুধু এই ব্যাংক নিয়ে পড়ে থাকবে না। হ্যাঁ, যদি সে এতিম হয়, যদি সে বিধবা হয়, যদি সে বেসাহারা হয়, তাহলে তার কথা আলাদা।
আর সচরাচর আপনি সুইস ব্যাংকে, দুবাই ব্যাংকে, মালয়েশিয়ার ব্যাংকে বা আরব ব্যাংকগুলিতে টাকা রাখছেন, আর আপনি মনে করছেন চিরস্থায়ীভাবে এই দেশে, এই পৃথিবীতে থাকবেন। তো আল্লাহ বলছেন না, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আর আল্লাহ বারবার বলে যাচ্ছেন যে আমার বন্দেগি করতে হবে। আপনি বারবার হজে যাচ্ছেন, অথচ আপনার প্রতিবেশী ভুকা। আপনি কোরমা পোলাও খাচ্ছেন, আপনার পাড়াপড়শিদের খবর রাখছেন না। তাহলে একটু চিন্তা করে দেখা দরকার আপনি এবং আমি কেমন মুসলিম। তো ব্যাংকিং সিস্টেম যতটুকু আপনার দরকার ততটুকু যদি আপনি গ্রহণ করে নেন কোনো সমস্যা নেই। তাই বলে আপনি ব্যাংক নিয়েই পড়ে থাকবেন এবং ব্যাংকের সাথেই আপনার সব কিছু হতে হবে তা না। আপনার জীবনের খুমুস, আপনার জীবনের ইনকামের খুমুস দিয়ে দিতে হবে, বাড়তি যা কিছু আছে দিয়ে দিতে হবে। আপনার সম্পদে বঞ্চিতদের অধিকার রয়েছে। একান্ন নম্বর সূরা দারিয়াতের উনিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। এই আয়াতগুলি একটু সামনে রেখে চিন্তা করুন, ব্যাংকিং সিস্টেম কতটুকু আপনার দরকার।